কোশ্চেন নাম্বার 11 বলেছে the mean proportion of 3 + 2√2 তার স্কোয়ার এবং 3 - 2√2 তার স্কোয়ার। তো মিন প্রপোর্শন বা মধ্য সমানুপাতি বার করার যে আমরা যে সূত্রটা আছে বা ফর্মুলাটা সেটা আগেই করেছি। যদি আমাদের তিনটি সংখ্যা এ, বি এবং সি সমানুপাতিতে থাকে, যেখানে বি হচ্ছে এ এবং সি এর মধ্য সমানুপাতি, তাহলে বি এর ভ্যালু হয় আন্ডার রুট এ সি এর গুণফল। তাহলে এটা হচ্ছে আমাদের ফর্মুলা হয়। তাহলে এখান থেকে মধ্য সমানুপাতিটা বার করতে বলেছে, তাহলে মধ্য সমানুপাতি হবে যে দুটি সংখ্যা দেওয়া আছে তাদের গুণ করে বর্গমূল। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, 3 + 2√2 তার square multiplied by 3 - 2√2 তার স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের নির্ণয় মধ্য সমানুপাতি। তাহলে দেখো দুটোরই মাথায় স্কোয়ার আছে, তাহলে রুটের ভেতর থেকে যদি আমরা বাইরে নিয়ে আসতে চাই, তাহলে বাইরে নিয়ে আসলে আমরা কী পাবো, প্রত্যেকটা সংখ্যা একবার করে পাবো। তাহলে এইটা হচ্ছে আমরা রুটের বাইরে নিয়ে আসলে পাবো। এবার দেখো এখানে আমরা 3কে যদি এ ধরি এবং 2√2কে যদি বি ধরি, তাহলে এটা কী আকারে আছে, প্রথমে আছে এ প্লাস বি এবং পরে আছে এ মাইনাস বি। তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি এর ফর্মুলা হয় A square minus B square. তাহলে এ আকারে যদি আমরা সংখ্যাটাকে লেখার চেষ্টা করি তাহলে কত পাবো দেখো, এ মানে হচ্ছে আমাদের এখানে 3, তাহলে 3-এর স্কোয়ার মাইনাস বি মানে হচ্ছে 2√2 তার স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে 9 আর বি স্কোয়ার মানে হচ্ছে এখানে হবে 4-এর স্কোয়ার, তার সাথে হবে 2 গুণ হবে, তার মানে এখানে হবে 8, তাহলে is equal to পেয়ে যাবো 1। তাহলে এইটা হয়ে যাবে আমাদের উত্তর মধ্য সমানুপাতি, যেটা অপশান নাম্বার ডিতে দেওয়া আছে।